হ্যালো, আসসালামু আলাইকুম। DressBon থেকে আরও অসম্ভব সুন্দর একটা সুপার পার্টি কালেকশন, যেটা হচ্ছে আপনারা স্টুডেন্ট বাজেটে পেয়ে যাবেন।
স্টুডেন্ট বাজেটে কত?
চারটা কালার কিন্তু আছে, এক একটা কালারে হয়তো পাঁচ থেকে দশ সেট করে পাবেন। সো যারা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারা কিন্তু এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাবেন। আর এটা স্পেশাল বললাম এই জন্য, যেহেতু এটা পিওর শিপনের ড্রেস, তার মধ্যে কিন্তু এরকম সুন্দর ক্যাটালগ ডিজাইন পাবেন। যা দেখেন সেম টু সেম কাজের ড্রেস পাবেন মাত্র চোদ্দোশো টাকা বাজেটে। এটা আর্লি অর্ডার কনফার্ম করবেন তারা মানে হচ্ছে পাবেন, কারণ হচ্ছে যতক্ষণ স্টক আছে ততক্ষণ আমরা দিব। স্টক শেষ এই প্রাইজেও পাবেন না এবং হচ্ছে এই ডিজাইনও পাবেন না, কালারও পাবেন না। পিওর শিপন, খুবই সফট, খুবই মোলায়েম এবং জাস্ট অল ওভার ডিজাইনটা দেখেন, পুরো ড্রেস জুড়েই কাজ। এবং এখানে যে ডিজাইনটা দেখেন প্রত্যেকটাই কিন্তু সেলফ সুতোর কাজ, মাল্টি সুতোর কাজ এবং ভরাট সিকোয়েন্স করা থাকবে। ফর্টি সিক্স লং থাকবে, ফিফটি ফোর হচ্ছে বডিটা পাবেন। আর এটা হচ্ছে গলার ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে এখানে এগুলি যা দেখেন খুব পেটানো কাজ এবং এতটা সুন্দর গুছানো কাজ। এগুলি সব কিন্তু হেভি প্যাটার্নের কাজ পাবেন, সব গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ পাবেন, একদম গলা থেকে শুরু করে আপ টু দামান পোষণ পর্যন্ত যা দেখেন সেম কাজ পাবেন, একদম গুছানো। মাত্র চোদ্দোশো পঞ্চাশ চোদ্দোশো টাকায় দিচ্ছি এই ড্রেসটা।
চোদ্দোশো
সুপার ডিসকাউন্ট অফারে পাবেন, যেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকার ড্রেস। এটা দামানটা থাকবে। এখানে চমৎকার কিছু হ্যাঙ্গিং ট্যাসেল অ্যাটাচ করা পাবেন, পুরো ড্রেস জুড়েই কিন্তু লুরেক্স সুতোর কাজ পাবেন। আর এটা হচ্ছে হাতাটা, পুরো হাতাতে কাজ পাবেন, ফুল হাতাতে হচ্ছে এরকম গুচ্ছ গুচ্ছ জমাট বাঁধানো কাজ। এখানে যে ডিজাইনটা দেখেন এটা একদম সেলফ কালার সিকোয়েন্স অ্যাড করা, মাল্টি কালার সুতোর কাজ। সালোয়ারটা হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু ইনার অ্যাটাচ করা থাকবে। দোপাট্টাও কিন্তু পিওর শিপনের মধ্যে পাবেন, পুরো দোপাট্টা জুড়েই কিন্তু চমৎকার কাজ পাবেন। দুপাশে বর্ডারে একদম চমৎকারভাবে হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ মাল্টি সুতোর কাজ পাবেন। আমি জাস্ট কালারটা দেখিয়ে দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগবে সেটাই আপনি অর্ডার কনফার্ম করতে পারেন। মাত্র চোদ্দোশো টাকা বাজেটে, একদম স্টুডেন্ট বাজেটে পাবেন। জাস্ট হচ্ছে যাদের পছন্দ হবে এটা আর্লি অর্ডার কনফার্ম করে নেবেন, কারণ হচ্ছে এমনিতেই কোয়ান্টিটি কম, তার মধ্যেও কিন্তু আবার একটা সুপার ডিসকাউন্ট, যেটা হচ্ছে আঠারোশো পঞ্চাশের ড্রেস মাত্র চোদ্দোশো টাকা পাবেন। শোরুম অথবা হচ্ছে অনলাইন এখন আছে, বাট স্টক শেষ হয়ে গেলে কিন্তু আর পাওয়ার পসিবিলিটি নেই। সো যারা অর্ডার কনফার্ম করবেন, প্রত্যেকটা ড্রেস হচ্ছে কালার দেখবেন, ডিজাইন দেখবেন যে কি ড্রেস দিচ্ছি আজকে চোদ্দোশো পঞ্চাশে। এটা সেল দোপাট্টা থাকবে, পুরো দোপাট্টাটাই কিন্তু একদম পিওর শিপনের দোপাট্টা, দুপাশে বর্ডারে কাজ পাবেন।
চোদ্দোশো
আর এটা হচ্ছে অ্যাশ কালার থাকবে, এটাও আরও অসম্ভব সুন্দর কালার, মাশাআল্লাহ।
লাইট লাইট বেগুনি।
দেখেন কি ইউনিক কাজ, মানে কাজগুলি দেখবেন যে কোয়ালিটিফুল একটা ড্রেস, এটা একেবারে কি বলবো যেটা লস প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবং স্পেশালি গলায় খুব সুন্দর করে একটা ডিজাইন করা থাকবে ভি শেপের, আর এটা হচ্ছে হাতাগুলি, পুরো হাতাতেই কাজ পাবেন, যা দেখবেন সব গুছানো কাজ। সালোয়ারটা হচ্ছে শান্টুনের মধ্যে পাবেন। প্রত্যেকটা দোপাট্টাই কিন্তু পিওর শিপন, কারণ স্পেশালি পিওর শিপনের ড্রেস কিন্তু আপনি সারা বছর যে কোনো ওয়েদারেই কিন্তু আপনি পরতে পারেন, কারণ এগুলি খুবই সফট, খুবই মোলায়েম, পরলেই অন্যরকম একটা শান্তি লাগা কাজ করবে স্পেশালি ড্রেসে। আর এটা হচ্ছে লাস্ট হচ্ছে মিষ্টি কালার, এটাও আরও অসম্ভব সুন্দর একটা কালার, যা দেখবেন সেম ডিজাইন এবং এত সুন্দর গুছানো প্যাটার্নও কাজ। এটা দামানের কাজগুলি দেখেন, প্রত্যেকটাতে এরকম চমৎকার হ্যাঙ্গিং টেসেল অ্যাটাচ করা থাকবে, গলায় পুরো গলা জুড়ে কাজ পাবেন। এগুলি যা দেখবেন সব ভরাট কাজের ড্রেস। প্রাইস দিচ্ছি মাত্র চোদ্দোশো টাকা। আর এটা হচ্ছে হাতাটা থাকবে, পুরো হাতা জুড়ে কাজ পাবেন। এটা সালোয়ারটা পাবেন শান্টুনের মধ্যে উইথ কালার ম্যাচ করা থাকবে। আর এটা হচ্ছে দোপাট্টা পাবেন, প্রত্যেকটা দোপাট্টা কিন্তু একদম সেলফ কালারের মধ্যে পাবেন। পুরো দোপাট্টাতে কাজ থাকবে, দুপাশের বর্ডারে সুন্দর করে মাল্টি সুতোর হেভি এমব্রয়ডারি করা থাকবে, উইথ সিকোয়েন্স অ্যাটাচ করা পাবেন। প্রাইস মাত্র চোদ্দোশো টাকা। ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।